চিকিৎসার গাফিলতির কারণে এক গর্ভবতী মহিলার মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। মৃত গর্ভবতীর নাম তৃপ্তি সরকার দেব শর্মা, বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের মহিননগর গ্রামে। পরিবারের লোকেদের অভিযোগ, বুধবার সকাল আটটা নাগাদ প্রসব যন্ত্রণা নিয়ে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। প্রথম দিকে সব ঠিক থাকলেও বিকেল বিকেলের পর থেকে চিকিৎসকের দেখা পাওয়া যায়নি। যদি আরো আয়ামাসিদের এবং নার্সদের জানানো হলে পরিবারের লোকেদের সাথে দুর্ব্যবহার এবং বাইরে বের করে দেওয়া হয়। বৃহস্পতিবার সকাল পর্যন্ত দেখা নেই কোনো চিকিৎসকের। সকালে ডিউটি ছিল চিকিৎসক রঞ্জনা রায়ের, কিন্তু তিনি গর্ভবতী মহিলাকে না দেখে তিনি রেস্টরুমে বসে মোবাইল ঘাঁটছিলেন। সকালের পর থেকে গর্ভবতী মহিলার শারীরিক অবস্থা অবনতি হতে থাকে আতঙ্কে। চিকিৎসককে ডেকে আনা হতে তড়িঘড়ি অক্সিজেন দেওয়া হলে কিছু সময়ের মধ্যে সব শেষ। নবজাতক শিশু ভূমিষ্ঠ হবার আগেই মায়ের সাথে শেষ হয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই হাসপাতালে বিক্ষোভ দেখাতে শুরু করে রোগীর আত্মীয় পরিজনেরা। এর ফলে উত্তেজনা ছড়ায়, ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী ও হাসপাতালের সুপার জয়দেব রায়। পরে পুলিশ ও সুপারের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। পরিবারের তরফে চিকিৎসকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানানো হয়। মৃত গর্ভবতী আত্মীয়রা জানিয়েছেন। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এদিকে চিকিৎসক রঞ্জনা ঝা নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন।
হাসলাম হয়েছে। উনি ম্যাডাম, উনি ডাক্তার, আমাদের শিক্ষা নিয়ে আবার আমাদেরকে উল্টা গরম দেখা যাচ্ছে।
দিদি, আপনার নাম?
উমা সরকার।
হাসপাতালে কি কারণে এসেছেন? কাকে কবে কবে ভর্তি করা?
আমার বোনটাকে ভর্তি করা হয়েছিল, ডেলিভারি পেশেন্ট, সাড়ে আটটার দিকে।
কি নাম? কি নাম?
তৃপ্তি সরকার, মইনগর, মনর মনরপুরে,
বাড়ি কোথায়? কি
মইনগর,
আর কি হয়েছে?
Delivery patient.
তারপর কি হলো?
তারপর ভর্তি করার পরে ঢুকছিল রঞ্জনা, ঢুকছিল প্রথমে রঞ্জনা ঢুকছিল, ওই যে ম্যাডাম ডাক্তারবাবু হাসপাতালে।
রঞ্জনাটা কে?
তারপর যাবে ঢুকছিল, যাবে ঢুকে বললো আমার বোনকে দেখলো, দেখে বললো যে তৃপ্তি সরকারের নামটা গোল করে রাখুন। আমার বোনটা বললো আমাকে, দিদি আমার নামটা কি জন্য গোল করে রাখা হলো? ওই যে বলা হয়েছে, তারপরে আর ডাক্তারবাবু দেখিনি আমাদের বোনটাকে। বোনটাকে আমাদের দেখেনি। আমি তো সারাদিন পড়ে আছি, আমার বোনের কাছে যাওয়া আসা করতেছি। মাসিগুলাকে এক সময় খুব ব্যথা উঠতো, ছটফট করছিল। মাসিগুলাকে বললাম, দিনের মাসিগুলাকে, মাসি দেখুন যে আমার বোনটা ছটফট করছে, যে দেখুন মুখ খুলছে কিনা, আমরা তো পারবো না, আমরা পারলে তো বাড়িতে নিয়ে যেতাম পারতাম। তো ওরা বললো আমার মাসিটাকে, মাসি আমাকে বললো তো তোরাই যদি পারিস তো তোরাই কর, আমরা কিসের জন্য রাখ আমাদেরকে রাখছো?
দুর্ব্যবহার করলো মাসিরা।
হ্যাঁ হ্যাঁ, দুর্ব্যবহার করে আমাদেরকে বার করে দিল আমাকে। আমি চলে আসলাম, যেটা ওরা বলবে সেটা তো আমি শুনবো। তারপরে ছটফট করলো, আমি বোনটাকে বুঝাই আবার বললাম, পরে কিছুক্ষণ পর যাই বললাম, দেখ বোন আমার কথা তো শুনছি না, থাক, আর হলে এখানে প্রসব হয়ে যাবে, ওরা আপনি নিয়ে যাবে ওরা নিজে বলে। তারপর বিকালবেলা বললাম ডাক্তার ঢুকছে, বললাম পাশের আবার পেশেন্টটাকে দেখলো, আমার বোনটাকে দেখলো। রাতের ডাক্তার, সন্ধ্যাবেলা ডাক্তার ঢুকছে, ডাক্তারের নাম বলতে পারিনি, এটা নিজে আসছিল এখন। তো ডাক্তার ঢুকে দেখলো বলে বোনটাকে, বোনটাকে দেখে শুনে বললো যে আজকে রাতটা হবে না, প্রসব হবে না, আজকে রাতেও হবে না। বোনটা বললো দিদি আমার হবে না প্রসব। ঠিকই আছে, তাহলে রাতটা দেখি। তারপর আমরা জাভেদকে, আমাদের বাড়ির লোকগুলাকে, ছেলে বাড়ির লোক থেকে আমি বলে দেখলাম, জাভেদ বললো আমাদেরকে যে আজকে রাতটা দেখি, রিপোর্টও বললো আজকে রাতটা দেখি, তো কালকে আমরা কি করা যায় পরিস্থিতি দেখবো। আজকে তো সকাল, আজকে তো ভোরবেলা আবার ব্যথা ছটফট করতেছে আমার বোনটা। আমি গেলাম, বোনটা বললো যে আমি দিয়ে আমাকে খিদে পেয়েছে। তখন আমি বোনটাকে নিয়ে বিস্কুট খাওয়ালাম, বিস্কুট জল খাওয়ালে একটু বাচ্চাটা ঠিক যাতে রাখে আমাদের খাওয়ালাম। মাসি বললো, রাতের মাসি যে ছিল সে বললো যে আপনি তো বাড়িতে কি এভাবে কি খাওয়াতেন পেশেন্টকে? আমি বলছি না, এখানে সারাদিন ধরে খাওয়া হয়নি ঠিক মতো, হসপিটালে খাওয়া, তো দুটা বিস্কুট খাইয়ে জল খাওয়ালাম। তো মাসি বললো তাহলে আপনারাই পারবেন, আমরা তাহলে কিছু না। তারপর খাওয়া দাওয়া আবার চলে আসলাম। সকালবেলা আবার নিজে মাসিগুলাকে দেখতে গেলাম, মাসিগুলা বললো বিস্কুট চা খাওয়াও। আবার বিস্কুট চা আমার ভাইরাকে বললাম, তো ভাইরা আমার নিয়ে গেল, নিয়ে যে আমার ভাইরা আমার বোনটাকে খাওয়ালাম বিস্কুট জল খাওয়াই। মাসিকে বললাম পেশাবে গেল বাথরুমে, বাথরুমে যায় আমার বোনটা বলছে দি আমাকে না হাইফু লাগতেছে, দিনের হ্যাঁ অসুস্থ লাগতেছে, আমি দম পাচ্ছি না।
অস্বস্তি লাগছে।
বললো আমাকে আমি দম পাচ্ছি না, হাইফু করতেছে। আমাকে আবার হাকলায় ধরলো, আমার বোনটা কান্না করতে করতেছে। সকালবেলা ব্যথা ছটফট করলো, আমার বোনটা আমাকে ধরতেছে।
ডাক্তার আসেনি ততক্ষণ?
তখন ও ডাক্তার আজকে সকালবেলা থেকে ডাক্তার দেখিনি আমার বোনকে, না ডাক্তার কোনো ডাক্তার দেখা দেখি নাই।
আচ্ছা, অভিযোগ করলেন তো?
অভিযোগ জানাইছিলাম মাসিগুলাকে, মাসিগুলা জানাবে, তারপর তো সিস্টার গুলাকে জানাবে। আমরা তো আমার কথা তো শুনবে না, মাসিগুলা বলবে, তারপর তো সিস্টার গুলা বারবার বলা সত্ত্বেও মাসিগুলা কিন্তু শুনছে না।
মানে বারবার বলা সত্ত্বেও আসেনি। হ্যাঁ,
সকাল দিনের মাসি বললো চা বিস্কুট খাওয়ান, হ্যাঁ ধমক দিয়ে আমাকে বার করে দিচ্ছে ওটা।
তোমাকে ধমক দিয়েছিল কিছু? তারপর কি হলো?
তারপর আমরা দেখলাম, দেখে শুনে আবার দেখছি বোনটা আমাকে গাপড়ে গাপড়ে ধরছে, কান্নাকাটি করতেছে, দিদি আমি দম পাচ্ছি না। মাসি অক্সিজেনের ব্যবস্থা করুন না, না মাসি অক্সিজেনের ব্যবস্থা করুন না।
সিস্টাররা যায়নি? সিস্টাররা
তারপর কিছুক্ষণ পর মাসিকে বলে কিছুক্ষণ পর একটা সিস্টার নাকি ওই যে নীল ড্রেস পরে আছে, ও মাসি গেল, যাইয়ে বলছে একটা ওই যে বাচ্চা মেশিন আছে কিনা, ওটা মেশিন দিয়ে যাই চেক আপ করলো। আমি বাইরে ছিলাম, বাইরে আসতে বললো, বাইরে ছিলাম। বাইরে আসে তো মাসিগুলা মাসিগুলার আগে সাথে আর কি গল্প করলাম, মাসি কেমন আছে আমার তৃপ্তি সরকারের বাচ্চা? বলছে না ভালো আছে, ভালো আছে, ভালো কথা, আমরা তো ভালো কথার জন্য রেজাল্ট শোনার জন্য তো এখানে আসা। সরকারি হসপিটালে আমরা গরিব মানুষ, তার জন্য তো আসা, নাহলে তো আমরা নার্সিং হোমে কালকে নিয়ে যেতাম। হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমরা না অনেকগুলা দাদাগুলো আসতেছে এখানে গরিবের জন্য, পয়সাগুলো ব্যাপার আছে আমাদের, আমরা খাটে খাচ্ছি, আমরা তো আর চাকরি করে আর কারো রোজগার করে টাকা খাচ্ছি না এদের মতো, যে মাসিগুলার মতো দেন পয়সা দেন, দেখাশোনা করতেছে না দেন পয়সা দেন, এদের মতো আমরা খাচ্ছি না, পয়সা রোজগার করি।
তারপর কি হলো?
তারপর ডাক্তার কিন্তু আজকে সকালবেলা একদমই নাই, না একদমই নাই। আমি আমরা বললাম, বলে ডাক্তার বলে আসবেন নটার সময়, টাইম দেখতেছি, ঘুড়ি দেখতেছি, না আসেনি। আমার ভাইরা গুলা, আমাদের আত্মীয় স্বজন আসছে, আমার মা বাবা আসছে, বাইরে ছিল, বাইরে ছিল, বাইরে ছিল। তখন আমরা আমি যখন ধরপড় ছপড় খুব মাসিকে বললাম আজকে দিনের বেলা মাসি, ওই যে মাসিটাকে দেখছি দেখছি কিনা, এখন মার দিলাম একটা থাপ্পড় মার দিলাম, মারে তারপরে বললাম মাসি অক্সিজেন দাও আমার বোনটাকে, কি করবে আপনারা? বলছে দিচ্ছি তো, আপনাকে ধমক দিচ্ছে, আমার বোনটাকেও ধমক দিচ্ছে, বলছে যে দম, আমার বোন বলছে যে আমি দম পাচ্ছি না, এটা অক্সিজেনের দম পাচ্ছি না, হাওয়া দিল হাওয়া পাচ্ছি না। তো বল আমি যাই বললাম মাসিকে, মাসি এটা আপনার খারাপ হয়ে গেছে, অন্যটা নিয়ে আসুন। আমাকে আবার কি বলছে মাসি, তা আপনারাই পড়েন, এভাবে বললো আমাকে। আমি আমার চলে আসলাম, আমার বোনটা কান্নাকাটি করতেছে, আমারও আমার বোনের কান্নাকাটি করে কি আমরা কি ধৈর্য ধরে থাকতে পারি? বাড়ির লোকগুলা বলেন, আপনারা বলেন, থাকতে পারি?
ততক্ষণে কি
ততক্ষণই ছিল সিরিয়াস ছিল আমার বোন, তখন তাও ডাক্তার আসেনি।
তাও ডাক্তার আসেনি?
তাছাড়া তারপর সিস্টার গুলা যে ছিল, সিস্টার গুলা যাওয়া আসা যাওয়া আসা ধূপ দৌড়াদৌড়ি করলো। রঞ্জনা ঝা কিন্তু এমার্জেন্সি এখানে এদিক থেকে নিয়ে গেল ওকে। তখন মাসিগুলা দেখতেছে, আমরা সিস্টার গুলা দেখতেছে আমরা পারিনি, অসহ্য আমরা পারছি না। তারপরে রঞ্জনা ঝা দৌড়ে গেল, সাইড করেন সাইড করেন করে রঞ্জনা ঝা গেল। তারপরে রাত্রে দিয়ে মাসিতে ডাক্তারবাবু ছিল, ও গেল, কিন্তু জাভেদ শাহ আমাদের এখনো কিন্তু দেখা হয়নি।
ততক্ষণে সব শেষ।
ততক্ষণে তা কিন্তু আমার বোন কিন্তু চলে গেছে।
দাদা, আপনার নাম?
পার্থ সরকার।
কি হয়েছিল হসপিটালে যে মারা গেছে, কি নাম?
আমার ভাগনাবু কালকে আটটা পঁয়তাল্লিশে এখানে ভর্তি করেছে সকাল, তৃপ্তি দাস শর্মা, আর ভাগনার নাম হচ্ছে অংশুমান দেব শর্মা।
কি নাম? আচ্ছা, হুম,
তারপর আমাকে ফোন ফোনগুলো আমি চলে আসলাম, আমার বাড়ি শান্তি কলোনি আছে, আর আদি বাড়ি আমার এসে পুরিয়াতে। তো আমি দৌড়ে আসলাম, এসে বললাম কার মেয়ে, কোন ম্যাডাম আপনার আছে? এসে রঞ্জনা ঝা।
আচ্ছা,
তারপরে আমি কথা বললাম, তো ওখানে গিয়ে ওরা তখন আর এসে করছে, দিয়ে ওইখানে তখন কি করলো দেখার সময় বলছে এটা আপনি কি বাইরে কোথাও চিকিৎসা করেছেন? বলে হ্যাঁ করেছি। কার কাছে? কি নাম যেন? জাভেদ স্যারের কাছে করেছিলাম। তো জাভেদ স্যার করছে, যখনই বলছে তখন এটা বলে ওটা গোল চিহ্ন দিয়ে দাও, ওই মধ্যে গোল চিহ্ন দিয়ে দিছে। তারপর তো দেখলো, দেখলো বলে হ্যাঁ নর্মালি আছে, ঠিক আছে, তাহলে নর্মাল আছে তো ঠিক আছে। আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে তারপর সন্ধ্যার দিকে আসলাম। সন্ধ্যার দিকে যখন আসি তখন দেখছি উনি আসেনি। হ্যাঁ, তারপরে আটটার সময় দেখলাম, আটটার পরে নটার সময় দেখলাম দেবদত্ত ছান কর উনি আসলেন। হ্যাঁ, দেবদত্ত বড়াল, যাই হোক কি নাম ভালো করে জানি না, উনি আসলেন। তারপর আমরা করলাম, বলছে হ্যাঁ নর্মালি হবে, মুখটা খুলে গেছে অল্পটা, আর সম্পূর্ণটা খুলে নর্মালি হবে। বললে স্যার যদি নর্মালি না হয় তাহলে অপারেশনের ব্যবস্থা করেন, সিজার করেন, নাহলে ট্রান্সফার করেন। বলে না নর্মালি হবে। তারপর আমি জাভেদ স্যার বাবা আসছিল একটা ডিউটিতে, ও এমনি আউটডোর দেখতে আসছিল যে দাদা ওর পেশেন্টগুলো আছে দেখে যাবে। ওনাকে জিজ্ঞাসা করলাম, বললে হ্যাঁ এমনি মুখ টুক ঠিক আছে, নর্মালি হবে, সবাই ঠিক আছে। ঠিক আছে, তাহলে আমি গিয়ে আবার আসলাম রাত্রে নটার দিকে, বলে এখন ওরকমই আছে। তখন বাড়ি গেলাম, বাড়ি গিয়ে আছে সকালবেলা আসলাম আটটার দিকে। আটটার দিকে আসলাম, তখন দেবদত্ত কর চলে গেছেন, কিন্তু তখন অঞ্জনা ঝা আসেন, কোনো ডিউটি আছে। অঞ্জনা ঝা আসলেন কোথায়? নটার পরে। নটার পরে এসে ঢুকে থাকলেন এখানে, এখানে ঢুকে মোবাইল টিপলেন। যখন ওখান থেকে চিৎকার চিৎকার করাচ্ছে যে পেশেন্টের অবস্থা খারাপ, তখন সুপারকে বলা হলো, সুপার তখন বললো দেখে ডিউটি আছে রঞ্জনা ঝা, তখন উনি দৌড়ে গেছেন। তারপরে গিয়ে যখন রুগীর অবস্থা মরণাপন্ন, সেই সময় ওকে তখন অক্সিজেন দিচ্ছে, পেটে বুকের মধ্যে প্রেশার দিচ্ছে, পাম্পিং করছে, তখন কি আর ভালো হয়?
কতক্ষণ সব শেষ?
আর ততক্ষণ সব শেষ। আমরা গিয়ে জিজ্ঞাসা করছি, বলে দাঁড়াও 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 বলবো, ঠিক আছে, আমরা বাইরে থাকলাম। তারপরে যখন ঘন্টাখানি হয়ে গেল, দেখলাম সবাই বেরিয়ে আসলো, তখন আবার গিয়ে আমি সুপার বললাম স্যার আমার পেশেন্টের অবস্থা কি? বলে ওখানে দুজন ডাক্তার আছে, দেবদত্ত কর আর এসে আছে রঞ্জনা ঝা আছে, ওনার কাছে যান, ওখানে আছে। ওখানে গেলাম, ওরা ঘরের মধ্যে অপারেশন থিয়েটার ঘরের মধ্যে ঢুকে আছে। নার্সদের বললাম একটু ম্যাডামের সঙ্গে কথা বলবো, স্যারের সঙ্গে কথা বলবো, একটু বাইরে আসতে বলেন। বলে না এখন ইসে আছে, ব্যস্ত আছে।
দুর্ব্যবহার করে আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ দুর্ব্যবহার করলো। হ্যাঁ, বলে বাড়ি যান, বাড়ি যান, বাইরে যান। বলে বাড়ি যাবো তো কথা বলে যাই, কথা বলতেই দিল না। বাইরে আসলাম,
কি মনে হচ্ছে যে বাচ্চা এবং মা দুজনে তো মারা গেল, মারা তো ডাক্তারদের কি নার্সদের কি গাফিলতি প্রচন্ড হারে?
হ্যাঁ দুজন মারা গেল। প্রচন্ড হারে গাফিলতি। কালকে পর্যন্ত এখনো পর্যন্ত কোনো ওষুধ, একটা স্যালাইন, একটা ট্যাবলেট, একটা ইঞ্জেকশন কোনো কিছু পড়ে নেই। আপনারা দেখতে পারেন ওখানে সবটাই।
আপনারা কি অভিযোগ দায়ের করবেন ডাক্তারদের বিরুদ্ধে?
অবশ্যই অভিযোগ দায়ের করবো। এখানে আসছি, হ্যাঁ, আমরা এটা বিহিত চাই এবং হসপিটালে যেন আগামী দিনে শুভ চিকিৎসা হয় তার ব্যবস্থা করতে চাই।
কি চান আপনারা এখন?
আর এইসব ডাক্তারদের এখান থেকে ট্রান্সফার করা হয়।
কয়জনের নামে করবেন?
হ্যাঁ বলছে, ডাক্তাররা বলছেন এবং হসপিটালও বলেছে।
প্র্যাকটিস করছেন না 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 আপনার আমার যে চেম্বারগুলো আছে ওখানে গিয়ে আপনারা খোঁজ নিয়ে নিন।
আপনি নিয়ে নিয়েছি, আপনি আপনি প্রচুর প্রাইভেট প্র্যাকটিস করেন এবং সঠিক সময় আজকে আপনি আসেননি ম্যাডাম।
আমি একটাও পেশেন্ট দেখি না। না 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 আমি সঠিক সময় আমাকে যখন হ্যান্ডওভার দেওয়া হয়েছে তারপরে এসেছি।
অভিযোগ করছে ফ্যামিলি, অভিযোগ করছে আপনি সঠিক সময় আসেননি, মোবাইল ঘেটেছেন, তারা বলছে, আমরা নই।
না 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 ওরা আমাকে দেখেছে আমি মোবাইল ঘাঁটছি না কি করছে।
হ্যাঁ হ্যাঁ মোবাইল ঘাটছেন আপনি এখানে বসে।
আমার চেম্বারগুলোতে আপনি গিয়ে খোঁজ নিন, আমি আজকে একটাও পেশেন্ট দেখিনি।
ম্যাডাম আপনি তো সঠিক সময় আসেন না, কোনোদিনও আসেন না।
না না, এগুলো সব ভুল অভিযোগ। আমি একটাও পেশেন্ট আজকে সকাল থেকে দেখিনি। আপনি আমার কালিয়াগঞ্জের মধ্যেই লোকালি চেম্বার আছে আমার দু তিনটে। আপনি প্লিজ, আমি রিকোয়েস্ট করবো আপনি যান।
হ্যাঁ আপনি চেম্বারকে গুরুত্ব দেন, সার্ভিসকে গুরুত্ব দেন না, দেন না।
না না, আমি ডেফিনেটলি দিই।
আপনি অভিযোগ করছে, এটা পরিবার অভিযোগ করছে।
আপনারা তাহলে হয়তো ভুল ইনফরমেশন পেয়েছেন। না, অভিযোগ করছেন ওনাদের পরিবারে একজনের এরকম ঘটনা ঘটেছে, কষ্ট পাচ্ছেন ওনারা, আমরাও খুবই কষ্ট পাই, কিন্তু ওনারা কষ্ট পেয়ে বলছেন।
কষ্ট পেলে তো ম্যাডাম আপনি সঠিক সময় আসতেন। আপনাকে ফোন করেছে নার্সরা, নার্সরা ফোন করেছে, আপনি ধরেননি।
না না না, আমাকে যখন না নার্সরা যে না না না, এটাও ভুল অভিযোগ, ওটা আপনার সবই ডেটা।
তাহলে সবাই ভুল অভিযোগ, আপনি সঠিক অভিযোগ করছেন।
না না, নার্সরা এরকম বলছেন, আপনি খোঁজ নিন, কথা বলুন।
নার্সরা বলেছে, আমাদেরকে বলেছে, নার্সরা অভিযোগ করছে যে আপনাকে বারবার ফোন করেছে, আপনি ধরেননি, তারপরে সুপার ফোন ধরেছে।
নার্সরা যেই ফোন করেছে সঙ্গে সঙ্গে এসেছি। না আমি না, সঙ্গে সঙ্গে যেই ফোন করা হয়েছে। না না না, এটা ভুল অভিযোগ। আমার ফোনের, আপনারা আমার ফোনের কল রেজিস্টারটা চেক করে নিন, আমার কাছে সবই ডেটা আছে।
ঠিক আছে ম্যাডাম, দীর্ঘদিন থেকে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আজকে অভিযোগ প্রমাণিত হলো, কি বলবেন?
আমার যেই ডাকা হয়েছে এসেছি। না না না, এরকম কিছুই হয়নি। যেই ডাকা হয়েছে এসে আমরা এমার্জেন্সি ম্যানেজ করা হয়েছে, যেই এসেছি পেশেন্ট অলরেডি খারাপ অবস্থায়। আমার অন্য ডাক্তারের ডিউটি ছিল, আমার ডিউটি ছিল না।
না, আপনি এটাও বলেছেন যাবে ডাক্তারের পেশেন্ট আমি দেখবো না, আপনি এটাও বলেছেন।
না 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 না, এই এইগুলো না, এসব ওনার কার পেশেন্ট কি পেশেন্ট আমি জানি না, আমি কিচ্ছু বলিনি।
এত মিথ্যা কথা বললো একটা পেশেন্টের পরিবার।
কার পেশেন্ট আমি কিছুই জানি না সেটা, আমি এরকম কোনো কমেন্ট করিনি, কোনো কমেন্ট এরকম আমরা কখনো বলি না কোনো ডাক্তারের নামে।
আপনার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আছে ম্যাডাম যে আপনি সঠিক সময়,
না না না, দেখুন আমি ওটার জন্য হাত জোড়ে ক্ষমা চাইছি। আপনাদের যদি মনে হয় যে কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হয়তো কমিউনিকেশন গ্যাপ হয়েছে, তার জন্য ক্ষমা চাইছি, কিন্তু আমি এরকম করি না। আমি নিজের পেশেন্টদের খুবই মন দিয়েই দেখি। আপনারা প্লিজ ডেটা, না না না, হাসপাতালেও দেখি, আপনারা খোঁজ নিন।
সেটা প্রাইভেটে দেখেন। আপনার ডিউটি ডিউটি কটায় ছিল? আপনার ডিউটি কটায় ছিল?
আমার ডিউটি আমাকে যখন হ্যান্ড ওভার দেওয়া হয়েছে তখন থেকে আমি এখানে চলে এসেছি। আমার একজন ডাক্তারবাবু অলরেডি ছিলেন হাসপাতালে, হ্যাঁ উনি ছিলেন হাসপাতালে, এমন নয় যে আমাদের হাসপাতাল ফাঁকা ছিল, ডাক্তার ছিলেন, সেই অবস্থায় খারাপ হয়েছে পেশেন্ট।
আটটা ইন করা। দেবদত্ত বড়াল ছিলেন।
আর সেই সময় আমার ডিউটি না, পেশেন্ট নটার পরেই হঠাৎ খারাপ হয়েছে।
ম্যাডাম আপনি তো নটার পরে এসছেন।
আপনারা না না না, আটটায় ডিউটি নয় দাদা, আপনারা একটু খোঁজটা নিন, ডেটাটা নিন, খোঁজ নিন, কিন্তু ঠিক করে নিন।
ম্যাডাম আপনি তো নটার পরে এসছেন, আটটায় ডিউটি আপনার।
আপনারা যে আটটা থেকে আমার ডিউটি নয় আমাদের, ঠিক আছে। বাকি যা হয়েছে ওটার জন্য সত্যি আমিও দুঃখিত, কিন্তু এই ইনফরমেশনগুলো একটু ভুল আছে।
আপনার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে একটা অভিযোগ রয়েছে ম্যাডাম যে আপনি প্রাইভেট প্র্যাকটিসকে গুরুত্ব দিচ্ছেন, আপনি হসপিটালকে গুরুত্ব দিচ্ছেন না।
নমস্কার। না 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 না, তাহলে এটা কেন আছে? আপনি আমার কালিয়াগঞ্জের পাবলিককে জিজ্ঞেস করে নিন, কোন পাবলিক বলছে আমি শুনতে রাজি আছি, আমি ফেস করতে রাজি আছি, কিন্তু আমার এরকম নেই।
হ্যাঁ পাবলিকই বলছে তো। হ্যাঁ ঠিক, তাহলে আসুন গার্জিয়ানদের সঙ্গে ফেস হন যাদের বাচ্চা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, না, গার্জেনরা এখন দুঃখিত আছে, ওরা এখন বলবেন, আপনারা দুদিন পরে খোঁজ নিন। যদি আমার ব্যাপারে এরকম বলে, আমি আপনারা যা বলবেন আমি ফেস করতে রাজি আছি, কিন্তু আমি এরকম করি না, আমি পেশেন্টদের মন দিয়েই দেখি।
প্রচুর অভিযোগ আছে আপনার বিরুদ্ধে, প্রচুর অভিযোগ আছে।
ধন্যবাদ। প্র্যাকটিস করছেন না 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 না, আপনার আমার যে
হ্যাঁ বলছে, ডাক্তাররা বলছেন এবং হসপিটালও বলেছে।
হাসলাম হয়েছে। উনি ম্যাডাম, উনি ডাক্তার, আমাদের শিক্ষা নিয়ে আবার আমাদেরকে উল্টা গরম দেখা যায়।